নমস্কার বন্ধুরা, আমি অ্যাডভোকেট পায়েল চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to my channel পায়েলের পৃথিবী। আর আজকে থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা লিগাল বিষয়ের ওপর আলোচনা করব। হ্যাঁ, উইল, উইলটাকে কি করে আমরা এক্সিকিউট করতে পারি প্রবেটের মাধ্যমে, probate কি, কখন করতে পারি, কারা করতে পারে, এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। তো উইল শব্দটার সাথে তো সবাই ওয়াকিবহাল আছেন, আশা করি জানেন উইলটা কি। আর যারা জানেন না, একেবারেই নবিশ, তাদের জন্য তো আজকের ভিডিওটা খুবই জরুরি। অবশ্যই তারা একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানাবেন যে কতটা উপকৃত হলেন। আর সবার আগে এটাও বলি যে যারা আমার ভিডিও দেখেন বা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, লিগাল ভিডিও পেতে, এছাড়াও অন্যরকম ভিডিও পেতেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে। তো আর দেরি না করে আমি এই প্রবেটের ব্যাপারে একটু আলোচনা করব, যতটা আমার বোধবুদ্ধি আছে সেটার বিষয়ে। আর আরেকটা কথা বলে নিই যে এগুলোর অনেকগুলো পয়েন্ট আমি জট ডাউন করে নিয়েছি যাতে করে আমার বলতে সুবিধা হয়, কারণ কিছু পয়েন্ট যদি মিস হয়ে যায় তাহলে আপনারা সেই জানাটা থেকে বঞ্চিত হবেন, এটা আমি একদমই চাই না। সেজন্য আমি একটু জট ডাউন করে নিয়েছি যাতে করে আমার একটু বলতে সুবিধা হয়। না করে এই প্রবেটের ব্যাপারটা একটু জেনে নিই যে প্রবেটটা কি। প্রবেটটা হচ্ছে উইলের প্রমাণীকরণ। উইলের প্রমাণীকরণ যেটা কোর্টের দ্বারা হয় সেটাই হচ্ছে probate, ঠিক আছে? এবার উইলটা কি? কোনো ব্যক্তি যদি কারোর নামে, ধরুন আমি ধরছি যে আমার মা আমার নামে একটা উইল করে দিয়ে গেল যে আমার মৃত্যুর পরে আমার এই বাড়িটা আমার মেয়ের, তো সেটাকেই বলা হচ্ছে উইল। এই যে উইলটা লিখে দিয়ে গেল বা করে দিয়ে গেল, এটা কিন্তু আমার মায়ের জীবিত অবস্থায় সেটা কিন্তু এক্সিকিউট হবে না, বা আমি সেই উইলের অধিকারিণী হব না। আমার মার মৃত্যুর পরেই কিন্তু উইলটা এক্সিকিউট আমি করতে পারবো। আশা করি আমি বোঝাতে পারলাম। তো এখানে উইলের যারা এক্সিকিউটর থাকে, হ্যাঁ, এক্সিকিউটর যাকে নিয়োগ করা হয় তিনি কিন্তু এই উইলটাকে এক্সিকিউট করার জন্য probate কেস করতে পারেন।
এবং যারা বেনিফিশিয়ারি আছে তারাও কিন্তু যদি এক্সিকিউটর না করতে পারে তাহলে বেনিফিশিয়ারিরাও কিন্তু probate কেস করে উইলটাকে execute করতে পারে। Execute কথার মানে হচ্ছে কার্যকর করা, মানে উইলটাকে এস্টাবলিশ করা বা উইলটার কার্যকারিতাটাকে সচল, মানে কার্যকারিতাটাকে সচল করা আর কি। মানে উইল তো একটা কাগজে লেখা একটা জিনিস, সেটাকে যে আমি আমি যে অধিকারিণী সেটা কি করে হবে, সেটা তো কোর্টের অর্ডার লাগবে। সেজন্যই এখানে বলা হয়েছে উইলের উইলের প্রমাণীকরণ যেটা কোর্টের দ্বারা হয় সেটাই হচ্ছে probate. এই probate কেসের মাধ্যমেই কিন্তু উইলের এক্সিকিউশনটা হয়। আচ্ছা, এবার আমি তো আগেই বললাম যে যে যিনি এক্সিকিউটর তিনি করতে পারেন। ধরুন এক্সিকিউটর করতে পারলো না, সেক্ষেত্রে কিন্তু যারা বেনিফিশিয়ারি আছে তারা করতে পারেন। এবার আসছি এই যে probate রিলেটেড যে প্রভিশন আমাদের Indian Succession Act nineteen twenty ফাইভে সেকশন টু সিক্সটি ফোর থেকে থ্রি হান্ড্রেডে দেওয়া আছে। তাহলে ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের টু সিক্সটি ফোর থেকে থ্রি হান্ড্রেডে আমরা এই probate রিলেটেড সমস্ত বিষয় জানতে পারব। এবার চলে আসছি সেকশন টু সেভেন্টি সিক্সে, ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের সেকশন টু সেভেন্টি সিক্সে কী বলা হয়েছে, probate পিটিশনে কি কি লেখা থাকবে এই বিষয়ে ইলাবোরেটভাবে কিন্তু সেকশন টু সেভেন্টি সিক্সে বলা হয়েছে। আমরা আগেই বলেছি যে ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের টু সিক্সটি ফোর থেকে থ্রি হান্ড্রেডে এই প্রোবেটের বিষয়ে ইলাবোরেট আলোচনা করা হয়েছে। তো এই সেকশনে কিন্তু probate পিটিশনে কি কি লেখা থাকবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে জেনে নিই, যিনি probate অ্যাপ্লাই করবে মানে যিনি এক্সিকিউটর তার সমস্ত ডিটেলস লেখা থাকতে হবে। যিনি will করে গেছেন মানে will করে মারা গেছেন তার ডিটেলসও থাকতে হবে, এবং প্রপার্টি ডিটেলস মানে যেই বিষয়টার ওপরে উইলটা করে গেছেন, যে এই বাড়িটা বা এই জায়গাটা বা এই জমিটা, সে সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে পিটিশনের মধ্যে নথিভুক্ত করতে হবে। এবং বেনিফিশিয়ারি যাদের করা হয়েছে তাদের ডিটেলসও কিন্তু ওই পিটিশনে দেয়া থাকবে। Will করার সময় যিনি যখন will করে গেছেন সেখানে কিন্তু দুজন সাক্ষীর প্রয়োজন হয়, এবং যখন এই probate কেস হয় বা প্রোবেটটা নিতে হয়, হুম probate সার্টিফিকেট না পেলে কিন্তু কখনোই উইলটা execute হবে না, ঠিক আছে? মানে উইলের কোনো কার্যকারিতা থাকবে না, কোর্টের অর্ডারটা নিতেই হবে, সেটাই আমরা প্রোবেটের মাধ্যমে নিয়ে থাকি, ঠিক আছে? এবার হচ্ছে যে will করার সময় দুজন সাক্ষী থাকে, এবং এই দুজন সাক্ষী যখন probate পিটিশনটা ফাইল হবে কোর্টে তখন কিন্তু যে কোনো একজন সাক্ষী এফিডেভিট করে তার ডিটেলসটাও কিন্তু ওই probate পিটিশনের সাথে অ্যাটাচড করে কোর্টে জমা দিতে হবে, ঠিক আছে? এবার আরেকটা খুব ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে কোর্ট থেকে একটা নোটিশ কিন্তু যিনি উইল করে গেছিলেন তার বাড়ির দরজায় লাগানো হবে, ঠিক আছে, যে probate case file হয়েছে অর যে নোটিশটা থাকে কোর্ট থেকে দেয়া হয়। আচ্ছা, আরেকটা কোর্টে থাকবে এবং যারা বেনিফিশিয়ারি আছে, যারা এক্সিকিউটর, তাদের কাছেও কিন্তু একটা করে নোটিশ দেয়া হবে কোর্ট থেকে এবং পেপার পাবলিকেশন করা হবে যে এই এই উইলটা করা হয়েছে এবং সবাই যাতে জানতে পারে, সেই জন্যই কিন্তু এই নোটিশটা সার্ভ করা হবে। পেপার পাবলিকেশনও মানে করা হয়। পেপার পাবলিকেশনটা কি? পেপার পাবলিকেশনটা হচ্ছে যে যেটা খুব রিনাউন্ড পেপার, যেমন আনন্দবাজার হলো, বর্তমান হলো, টেলিগ্রাফ হলো, সেই পেপারে কিন্তু এই উইলের ব্যাপারে যে উইলটা যে এক্সিকিউট করা হয়েছে বা এক্সিকিউটার বা বেনিফিশিয়ারি যারা আছেন তারা কোর্টে কেস ফাইল করেছেন, এই সমস্ত ডিটেলসে নোটিশের মধ্যে লেখা থাকে, ঠিক আছে। এবার বল আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি যে কোনো বেনিফিশিয়ারি এই উইলটায় আপত্তি করে, দুজন বললো না ঠিক আছে উইলটা যা লেখা আছে সব ঠিক, তাহলে কিন্তু কোনো অসুবিধা হয় না। কোর্ট তখন কি করে, একটা নির্দিষ্ট সময়ের পরে একটা সার্টিফিকেট দিয়ে দেয় কোর্ট থেকে, যে probate সার্টিফিকেট বলে যেটাকে, যেটার মাধ্যমে কি হয় উইলটা execute হয়ে গেল। কিন্তু এখানে যদি কোনো বেনিফিশিয়ারি আপত্তি জানায় তাহলে কিন্তু সেটা আবার লম্বা সিভিল কেস যেমন চলে সেরকম চলবে। সুতরাং বোঝা গেল যে যদি কোনো বেনিফিশিয়ারি আপত্তি না জানায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না probate সার্টিফিকেট পাওয়ার জন্য। কিন্তু যদি কোনো বেনিফিশিয়ারি বা ভাই বোন যারা আছে তারা আপত্তি জানায় তাহলে <coughs> সরি সিভিল কেসের মতোই মামলা চলতে থাকবে। তো আশা করি এই টপিকটা আপনাদের ভালো লেগেছে, যে উইল যিনি করে গেছেন সেই উইলটাকে কি করে কার্যকর করা হবে সেই প্রসেসটা বললাম, সেই সেকশনগুলো বললাম, কারা উইলটা probate হিসেবে অ্যাপ্লাই করতে পারে সেটাও বললাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকারেই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন, আর সবসময় পজিটিভ থাকবেন। আজকের মতো এইটুকুই, পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন।